প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে আসছি একটা সেলাই শেখানোর জন্য। এই সেলাইটা অত্যন্ত সহজ সেলাই, তবে এর বেশ কয়েকটা নাম আছে, আমরা প্রত্যেকটা নাম বলে দিচ্ছি। কেউ বলে এটাকে শ্যাডো সেলাই, কেউ বলে বর্ষা সেলাই, কেউ বলে পিছন সেলাই বা পিছন তাগা বা পিস তাগা। যে যে নামে ডাকেন না কেন, সেলাইটা আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা সাদা কালারের জামার কাপড়ের উপর আমরা গোলাপি কালার সুতা দিয়ে সেলাইটা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা সহজে বুঝতে পারেন, এবং কি খুব ধীর গতিতে সেলাইটা দেখিয়ে দিচ্ছি। এটাকে পিছন সেলাই এজন্যই বলা হয় যে সেলাইটা একটা ফুর অগ্রসর হওয়ার পর পিছন দিক থেকে আবার সেলাইটা শুরু করতে হয়। একটা সেলাই অগ্রসর হলে আবার পিছন দিক থেকে যেহেতু সেলাইটা শুরু করতে হয়, এজন্য এটাকে অনেকে পিছন সেলাই বা পিছন তাকা এরকম একটা নামে ডেকে থাকে। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটা নতুন দেখতেছেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। আর প্রত্যেকেই কে কোন ধরনের সেলাই শিখতে চান বা কোন ধরনের সেলাইটা দেখতে চান, পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান, এগুলো যদি জানতে চান তাহলে এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকে দেখতে দেখতে আমরা সেলাই শেষ পর্যন্ত চলে এসেছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।